হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন নিবি? হাই। না, নিউ না, আগেরই। নিউ এখন কিছুই কিনছি না, সামনে পুজো তো, তো পুজোর সময় কিনবো। হ্যালো, যারা যারা ভিডিওটা দেখছো একটুখানি লাইক করে দাও।
ও আচ্ছা, thank you so much, thank you সবাইকে। হাই দিদি, হ্যালো। যারা যারা ভিডিওটা দেখছো একটুখানি ভিডিওটা একটু লাইক করে দাও। Hello sister, hello, hi সবাইকে, হাই হ্যালো। একটু যারা যারা দেখছো একটু ভিডিওটা একটুখানি লাইক করে দাও। Smile please. Smile করার মতন তো এখনো কিছু বলিনি, স্মাইল তো করবো। টাইমটা চেঞ্জ হট করে ইসে, হ্যাঁ টাইমটা আগের দিনই তো বললাম যে ওই টাইমটা অনেক কম ভিউজ হচ্ছে, তো টাইমটা চেঞ্জ করে একটু পিছনের দিকে নিয়ে এলাম পাঁচটার সময়। তো দেখি আমার বাড়ি কলকাতা হাবড়া। এবার থেকে পাঁচটার সময় লাইভটা করব, তাহলে মনে হয় সবার সুবিধা হয়। পাঁচটার টাইমটাই ঠিক আছে কিনা একটু কমেন্ট করে বলো। Are you married? না, আমি আনম্যারিড। টাকি হাবড়ার থেকে দূর আছে। আমি আমার মাসির সাথে গেছিলাম, মাসির বাড়ি বারাসাত, তো ওদের বাড়ি থেকে কাছে, কিন্তু আমাদের বাড়ি থেকে একটু দূর আছে। হুম, এটাই ভালো।
এবার থেকে আমি যেদিন যেদিন লাইভে আসবো না সেদিন সেদিন কমিউনিটি পোস্টটা করব। আর যদি কখনো টাইম চেঞ্জ করি, আসলে বিকেলের টাইমটা আবার এমন একটা টাইম, কোথাও বেরানোর থাকলে বিকেলের দিকেই সবাই বেরোয়, পাঁচটা পাঁচটার দিকে। তো আমি বুঝতে পারছিলাম না টাইমটা কখন নেবো, তো আমি তাও ঠিক করলাম পাঁচটাটাই ঠিক আছে। না, আছে বয়ফ্রেন্ড। হ্যাঁ, ঘুম থেকে উঠেছি। ভালো, এই টাইমে কিছু একটুখানি ঘুম হয়ে যায়, রোজ তো আর হবে না আজকে। আচ্ছা, যারা যারা দেখছো একটুখানি ভিডিওটা লাইক করে দাও, তাহলে আমি খুব খুশি হব। মনেই হচ্ছিল আরো ঘুমাতাম, লাইভ করার জন্যেই উঠতে হয়েছে, এটাও একটা কষ্ট। মানে অন্য অন্যদিন খেয়ে নিয়েই লাইভে বসি একটুখানি করে, তো তখন কিছু মনে হয় না। আরো ঘুম থেকে উঠে লাইভে বসতে আর একটু কষ্ট হয়। যারা যারা দেখছো সবাই একটু কমেন্ট করো। ভিডিওটা কি কোথাও হেজি দেখাচ্ছে? হুম, না, আমি বেঙ্গলি, বাংলায় বলছি। আচ্ছা, ভিডিওটা কি ক্লিয়ার দেখাচ্ছে? আমি হ্যাঁ, মাঝে মাঝে হ্যাঁ আমি দেখছি যে অতটা ক্লিয়ার নয় যতটা আমি দেখছি, তো ফোনে ততটা ক্লিয়ার আসে না।
যারা যারা দেখছো একটু কমেন্ট করো। যারা যারা নতুন দেখছো তারা একটুখানি সাবস্ক্রাইব করে দাও। বুঝলাম না, কিসের কথা বলছো? কাকের কথা বলছো? হ্যাঁ, কাক অনেক, জানলাটাও খোলা আজকে। আরও জানলা খোলা বলে আরো বেশি সাউন্ডটা আসে, কিন্তু জানলাটা পুরোই করলে লাইটটা ভালো আসে, কিন্তু পাশের বাড়ি থেকে ভাববে আমি কি করছি, তার জন্য পর্দাটা দিয়ে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক। যেরকম যেরকম আমার পিসি ওরা এসেছিল দুর্গাপুরে বাড়ি, তো আহ, পিসি মানে দাদার মেয়ে আছে, ও কখনো কাক দেখেনি, তাই আমাদের বাড়িতে এসে কাক দেখাচ্ছে, এই দেখ কাক। হ্যাঁ, আমাদের এখানে কাক আছে, অনেকই আছে। ভালো একটা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি পড়ছে। হুম। কাক দেখে দেখে এখানে খাবার খেয়ে গেছে, যেটা আমরা সব সময় দেখি, যেটা আমাদের কাছে কোনো কোনো ইন্টারেস্ট পাই না, ও কাক দেখে খুব ইন্টারেস্ট পেয়েছে। মা ক্রো ক্রো নিয়ে ওকে ওটা ক্রো দেখিয়ে দেখিয়ে ভাত খাওয়ানো হচ্ছিল। আমি একটুখানি মুড়ি ঠুড়ি ছিটিয়ে দিতাম, তাহলে আরও আসতো। দুর্গাপুরে হ্যাঁ যাই, বছরে একবার, খুব যাওয়া হয় না। আগে যেতাম, কারণ আমার মামা বাড়ি দুর্গাপুর ছিল না, তখন যেতাম। দিদা মারা যাওয়ার পর থেকে যায় না, না হলে যখন দিদা বেঁচে ছিল তখন তো অনেকই যেতাম, মানে বছরে তো চার পাঁচবার যেতাম।
সেটাই বাকি। পর্দাটা সরিয়ে দিলে এখন দেখছি ভালো হাওয়া আসছে। বৃষ্টি হয়েছে না আজকে, ওয়েদারটাও ভালো। আর একটা আজ পাঁচটা থেকে করা যায় লাইভ, আর একটা করা যায় সাতটা থেকে। আমি এটাও ভাবছিলাম একবার। সাতটা থেকে একটু চাপ হবে মনে হচ্ছে। হয়েছে সেরকম ঝেপে হয়নি, বাট হালকা পাতলা হয়েছে। এটাই ভালো, হ্যাঁ, এটাই ভালো। পাঁচটায় বসেছি লাইভটায়, সাড়ে পাঁচটা অবধি করবো। একদম টাইম বেঁধে বসবো এবার থেকে। কেন যে আমি পর্দাটা দিতে গেলাম এখন তাই মনে হচ্ছে। বাইরে এক কেন ফ্যানটা চলছে না, বাইরের হাওয়াটা এলেও ভালো লাগছে। ভিডিওটা কি হেজি আসছে নাকি এই ফোনে নেট নেই বুঝতে পারছি না। ডোরেমন পিছনে ওটা কি? ও হ্যাঁ, ডোরেমন।
মাঝে সাঝে একটু। এটা ডোরেমনের ঘড়ি, উপরে মুখটা, মিডিলে দেখো ঘড়ি, আর নিচে ড্রেসটা। মাঝে সাঝে একটু দেখো। কি আজকে কি নিজের নেট দিয়ে করছি? ও, ওয়াইফাইটা কানেক্ট করে দিই একটুখানি, দাঁড়াও। হুম, নিজের নেট দিয়ে করছিলাম ফোনের। ডোরেমনটা দেখবে? কি করে দেখাবো? এই যে মুন্ডুটা, বডিটা, ঘড়ি আর এটাকে। এবার ক্লিয়ার আছে। আমারই ভুল, আমি বুঝতে পারছিলাম না কেন হচ্ছিল না। নামিয়ে দিই।
তোমার ভিডিওটা তুমি কিন্তু ওয়াচ করো না। না, আমি ওয়াচ করি না। আমি এমনি এখনই যা দেখার দেখি, পরে আর কিছু দেখি না। তাও আবার এই ফোনটা থেকে একটু দেখি যে ক্লিয়ার, রোজ তো দেখি না, আজকে দেখছি। আমি করি কোনগুলো বলতো? শর্টসগুলো যখন করি তখন গিয়ে দেখে আসি একবার করে, তখন ওয়াচ করি, কিন্তু লাইভটা ওয়াচ করি না আর। এখনই যা। পাঁচটা কুড়ি বাজে, আজকে লাইভটা সাড়ে পাঁচটা অবধি করবো। শর্টসগুলো মানে পরের বার ভাবি কি দেখি একবার কেমন করলাম, এই করে শর্টসগুলো দেখা হয়ে যায়। হ্যাঁ, জানি। যে সকালবেলায় শর্টস ছাড়তেও ভুলে গেছিলাম। ভিপিএন কি একটা অ্যাপ? ভিপিএন কি একটা এডিটিং এর অ্যাপ? আমারই একটা বৌদি ইউজ করে, আমাকে বলছিল একদিন। যারা যারা দেখছো একটু কমেন্ট করো। আমি বললাম ভিপিএন একটা অ্যাপ, এটাই বললাম, যেটা দিয়ে হয়তো মানে ভিডিও ভিডিও এডিট করাও যায়। হুম।
হুম, সেটাই বলছিলাম। না, ওটা শুধু চেঞ্জ করে। আচ্ছা, তুমি কি দিয়ে এডিট করো ভিডিও? ভিডিওটা তুমি কি দিয়ে এডিট করো? না, আমাদের এখানে পাওয়া যায় না। এটা রায়গঞ্জের সাইডে পাওয়া যায়। আচ্ছা, ভালো। তুমি ওটা দিয়ে এডিট করো তাহলে। তোমাদের ওখানে পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায় না। কিন্তু আমরা একবার আহ, রায়গঞ্জে গেছিলাম, তো ওখান থেকে এনেছিলাম, ওখানে পাওয়া যায়। হ্যাঁ, আমি রায়গঞ্জ চিনি, কারণ ওটা আমার দিদির শ্বশুর বাড়ি। দাদাভাই আহ, চাকরির সূত্রে এখানে আছে। তো ওখানে কালী পুজো হয় বড় করে, তো গেছিলাম তখন, তখন ওখান থেকে কিনে এনেছিলাম। তাই জানি যে ওখানে পাওয়া যায়।
হুম। এই সাইডের মাইকটা কি কাজে লাগে? ও, মিউট করার। কেন, তোমার বাড়ি থেকে কি রায়গঞ্জ কাছে? আমি একটুখানি এই অপশনটাও দেখছি। এটা কি হলো? এটা কমেন্ট করো কিছু। আমি এটা দিয়ে করে দেখি। তো এটা দিয়ে কি হয়? One minute started. এই অপশনগুলোই কখনো আমি যাইনি, আজকে ইচ্ছা করছে। এটা দিয়ে তো নিচেও কিছু অপশন আছে, একটুখানি দেখি চেক করে। শেয়ার। আচ্ছা, তাহলে অনেকটাই দূরে। তোমার বাড়িটা জানি কোথায় বলেছিলাম, আমি ভুলে গেছি, কমেন্ট করো। আসানসোল, আসানসোল। যারা যারা ভিডিওটা দেখছে একটা লাইক করে দাও। নর্থ দিনাজপুর। আচ্ছা, চলো সময় হয়ে এসেছে, আমি বলছি যারা এখন লাইভ দেখছো, যারা নতুন আছো তাদের বলছি আমার চ্যানেলে যাও, গিয়ে আমার চ্যানেলটা দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও। আর যারা পরে রেকর্ডেড লাইভটা দেখবে তাদের বলবো যে লাইভটা দেখছো যখন একবার আমার চ্যানেলটায় যাও, গিয়ে দেখে আসো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যখন লাইভ করব বা কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশান তোমাদের সবার কাছে যাবে। তো আর কারো কিছু বলার থাকলে বলো। সাড়ে পাঁচটা বাজে, আমি ভিডিওগুলো বেশি বড় করবো না, এবার থেকে ঠিক করেছি পাঁচটা থেকে সাড়ে পাঁচটা অবধি লাইভটা করবো। তো ঠিক আছে, কারো আর কিছু বলার নেই। তো আমি লাইভ হ্যাঁ আমি লাইভটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাইকে বাই।